Hi friend, welcome back to our channel swarnosumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো তাল দিয়ে কত রকম রেসিপি তৈরি করা যায়। তো চলো তোমাদেরকেও আমি এটাই দেখাবো। বন্ধুরা, তো সকালবেলা উঠে পড়েছি, তো আমার শাশুড়ি মা ডাকছে, তো এখনও ঘুম থেকে ওঠোনি, তো ঝটপট উঠে পড়ো। তো আমি দেখো চোখ ঘুমটা ছাড়ছিল না, তো উঠে গিয়ে বাইরে দেখলাম, তো আমার শাশুড়ি মা বললো চালটা ভিজিয়ে দাও। আমি তো বললাম হঠাৎ সকালবেলা কী হয়েছে চাল ভিজিয়ে দেবো। তো তারপর দেখো তিনটে বড় বড় তাল এনেছে। তো তারপরে হচ্ছে কি আমি চালটা ভিজিয়ে দিলাম। তো বললো তালটাকে একটু ছেনে নাও। তো সেই জন্য আমি বসে পড়লাম তাল ছানার জন্য। তো তালটা আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো তোমরা বন্ধুরা এরকমই আস্তে করে তালটাকে প্রথমে ছাড়িয়ে নেবে, তারপরে তালের আঁটিটাকে একটু জল দিয়ে নরম করে নেবে মেখে। তো আমি তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। তো তাল ছানাতে ছেনে নেবে। তো আমাদের এটা তৈরি করেছে মা এবারে, তো আমার শাশুড়ি মা। তো দেখো তালের নোতটাকে আমার শাশুড়ি মা একটা কড়াতে দিয়ে নিল, নিয়ে এবারে পাকাতে বসিয়ে দিয়েছে। তো এটা একটু ফোটার জন্য ততক্ষণ নাড়তে হবে, যদি না নাড়ো নিচে বসে যাবে। তো নামিয়ে ঠান্ডা করে দেখো, দেখো গামলাতে তুলে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো তোমরা এরকমই করে ফ্রিজে 6 মাস তালের নোত সংরক্ষণ করে রাখতে পারো। তো দেখো আমার তালের বড়ার মিশ্রণটা মাখা হয়ে গেছে। তো এবারে মাখবো প্রেশার কুকারের পিঠে। তো চলো চালের গুঁড়ো, চিনি, নারকেল, তারপরে তালের পাল্প বা তালের নোত দিয়ে মাখিয়ে নিলাম। তো এরম ব্যাটারটা তৈরি করে নেবে, খুব পাতলা করবে না, খুব মোটা করবে না, মিডিয়াম। তো তারপরে নিচে আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে প্রেশার কুকারের নিচে কলা পাতা দিয়ে তার গায়ে হচ্ছে গিয়ে তেল মাখিয়ে দিয়েছে। তো আমি মিশ্রণটা তুলে দিচ্ছি, আমার শাশুড়ি মা দেখো ও ঢাকনাটা দিয়ে দিচ্ছে, প্রেশার কুকারে মুখটা দিয়ে দিয়েছে। তো গ্যাসে বসিয়ে দিয়েছি। তো গ্যাসটা খুব আস্তে দেবে, লোতে দিয়ে রাখবে, খুব জোরে দেবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রেশার কুকারে সিটিটা মেরে নিয়েছি, এক থেকে দুটো সিটি দেবে প্রেশার কুকারে আস্তে করে দিয়ে। তো দেখো তারপরে খুলে দেবে কিছুক্ষণ নিচে রেখে। তো ঢাকনা খুলে দেখো আমার হচ্ছে কি তালের vuri pithe রেডি। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে কি আমি তৈরি করে দেখো তোমাদের taler bora কিভাবে করতে হয়। তো মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম আমি 2-3 ঘন্টার মতো। তো তারপরে দেখো বড়াগুলো কত নরম তুলতুলে আর ফুলছে, দেখো কত সুন্দর লাগছে। তো কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর দেখতে লাগছে আর নরম হয়েছিল। তো তোমরা ওরকম মিশ্রণটা মাখিয়ে 2 ঘন্টা রেখে দেবে। আর তালের পাল্পটাকে আমি যেটাই বললাম ওরকমই করে রাখবে, একটু জাল দিয়ে জুড়িয়ে।
ফ্রিজের মধ্যে ঢাকনা দিয়ে, তারপরে দেখবে 6 মাস ভালো থাকবে। দেখো আমাদের taler bora রেডি। তো তালের লুচিও করেছি আমি একই পদ্ধতিতে ময়দা দিয়ে। তো এবার তৈরি করব তালের গোলা রুটি। তো প্রথমে হচ্ছে কি আমি আটা নিয়েছি, চিনি, পরিমাণ মতো নুন আর হচ্ছে কি তালের পাল্প দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে কি কড়াইতে হালকা তেল দেবে, দিয়ে তারপর তালের মিশ্রণটাকে দিয়ে হালকা হাতে ঘুরিয়ে, তো দেখো এই দেখো বন্ধুরা, আমার তালের গোলা রুটি প্রায় কমপ্লিট বললেই চলে। তো বন্ধুরা তোমরা বাড়িতে এরকমই করে তৈরি করে দেখতে পারো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার comment করো। টাটা।